আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
মাদানী রোকেয়া সেন্টার, মানবতার কল্যাণে সদা তৎপর।
তা আল্লাহ কোনো বান্দাকে জাহান্নাম দিতে চান না, কোনো জিনকে জাহান্নাম দিতে চান না, মানুষকে চান না। আল্লাহ চান জান্নাতে যাক। আপনি দয়া করে খাদিজার মতো আপনি একজন আমার সহযোগী হয়ে যান। তা আমি দিনী ভাই হিসেবে, একজন মুসলিম হিসেবে, মানুষ হিসেবে, আপনি আমার জিন জাতির মধ্যে একজন ভাই। আপনার নাম গণেশ, আপনার বাবার নাম কি?
আমার বাবার নাম হলো দেবী, দেব লেখা দেব।
দেব। হ্যাঁ দেব, আচ্ছা দেব, দেবী না, দেবী তো মহিলা, তাহলে দেব।
হ্যাঁ,
এখন আপনি এই শেষ বয়সে এসে আল্লাহর পথে চলে আসেন, আল্লাহ আপনাকে জাহান্নাম থেকে বাঁচিয়ে, আমি চাই মন থেকে, মন থেকে চাই, আল্লাহ আল্লাহ সাক্ষী, আমি মন থেকে চাই আপনি জাহান্নাম থেকে বেঁচে জান্নাতে চলে যান। তাহলে আল্লাহ তাআলা কিয়ামতের দিন ইনশাআল্লাহ দেখা হয়ে যাবে এই সাইফুল্লাহ ভাইয়ের সাথে, যে আমি আপনাকে মুসলমান করেছিলাম, আল্লাহ প্রদান ছিলাম, আমি কিছু আল্লাহর কাছে যাজা পাবো, আমি কিছু প্রতিদান পাবো ইনশাআল্লাহ। কারণ আপনি আমার উসিলায় যদি জাহান্নাম থেকে বাঁচতে পারেন, জান্নাতে যেতে পারেন, তাহলে আমি আল্লাহর কাছে যাজা পাবো, আমি আমার লাভে আপনাকে দাওয়াত দিচ্ছি, আর আপনারও লাভ, আপনি জাহান্নাম থেকে বেঁচে গেলেন। একসাথে আল্লাহ যদি জান্নাতে, একসাথে জান্নাতে থাকবো ইনশাআল্লাহ। কি বলেন আপনার তাই বলেন।
আমার মা বাপ সব হয়েছে, হিন্দু, আমি এখন।
ওই যে খাদিজা, খাদিজা আপনি তো জানেন, খাদিজা তো সব হিন্দু। শুনেন, মা বাপ হিন্দু, কিয়ামতের দিন কিন্তু মা এই মানুষ বলেন জিন বলেন, আল্লাহ কি বলছে জানেন? আল্লাহর আয়াত দিয়ে বলি, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মি ওয়া আবি ওয়া সাহাবাতি ওয়া বানি। কিয়ামতের দিন ভাই ভাই থেকে পালাবে, কেউ পরিচয় দেবে না। ওয়া উম্মি ওয়া আবি, পিতা মাতা পালাবে সন্তান থেকে, সন্তান পালাবে পিতা মাতা থেকে, ওয়া সাহাবাতি ওয়া বানি, স্ত্রী সন্তান, কেউ কারো পরিচয় দেবে না। কেন জানেন? জাহান্নামের ভয়াবহতা দেখে, আল্লাহর শাস্তির, আল্লাহর রাগ দেখে সেদিন কেউ কাউকে চিনবে না ভাই, কেউ কাউকে চিনবে না। আপনার এই যে বললেন মা বাবার জন্য আপনি হিন্দু থেকে গেলেন, কিয়ামতের দিন সবাই জাহান্নামে যায়, আপনি সেদিন জাহান্নামে যেতে প্রস্তুত থাকবেন? থাকবেন না। সেদিন আফসোস করে মরবেন। আর আল্লাহর কাছে হয়তো বলবেন, আল্লাহ একজন তো বলছিল, মানব জাতির একজন হুজুর বলছিল, সাইফুল্লাহ ভাই আমি তো মানলাম না, এখন ভুল করছি, তখন কিন্তু লাভ হবে না ভাই। আপনি পারেন, মানে আপনার ওই জগৎকার সবাইকে নিয়ে একসাথে আল্লাহ জান্নাতে যেতে আপনি পারেন, চেষ্টা করেন, চেষ্টা করেন, চেষ্টার কোনো ত্রুটি করবেন না ইনশাআল্লাহ। আমি যেহেতু কৃষ্ণ নামে একজনকে আলহামদুলিল্লাহ মুসলমান করছি, আমি নাম রাখছি, এখন একজনকে খাদিজা নাম রাখলাম, পুরুষ একজন, পুরুষ অনেককে তোবা করেছি আলহামদুলিল্লাহ, তো ওইভাবে মুসলমান একজনকে করতে পারিনি, সুযোগ হয়নি। আজকে প্রথম পুরুষের মধ্যে আপনাকে পাইলাম। আমি চাই আপনি আমার ভাই, আপনার এখন শক্তি আছে, আপনি এখনো বয়স হয়েছে কিন্তু শক্তি আছে, আপনি নিজে বলছেন, আপনি শক্তিটাকে আল্লাহর জন্য কাজে লাগান, আল্লাহর জন্য জিহাদ করেন, বাতিলদের বিরুদ্ধে করেন। এই জিন শয়তানের মধ্যে, মানব শয়তানের মধ্যে যারা বাতিল পথে আছে, আসেন একসাথে ওদের বিরুদ্ধে যুদ্ধ করি। আমার প্রতিটা জিনকে একই কথা, একই নসিহা, আসেন একসাথে মানব এবং দানব বাতিলের বিরুদ্ধে যুদ্ধ করি, বাতিলের বিরুদ্ধে হকের পক্ষে যুদ্ধ করবেন এখন থেকে। এই প্রত্যয় নেন, দৃঢ় প্রত্যয় নেন, আল্লাহ চাইতো ইনশাআল্লাহ আল্লাহ আপনাকে ক্ষমা করে দেবেন ইনশাআল্লাহ, এবং আল্লাহ জাহান্নাম থেকে বাঁচিয়ে জান্নাত দেবেন ইনশাআল্লাহ। আপনাকে আমি এক মিনিট সুযোগ দিলাম, আমি একটু ঠান্ডা হই, আপনি আমাকে আপনার রায় দেবেন, আপনার মন থেকে বলতে হবে, আমি জোর করবো না আপনাকে, কারণ ইসলাম জবরদস্তি না। আল্লাহ বলছে লা ইকরাহা ফিদ্দিন, দ্বীনের মধ্যে কোনো জবরদস্তি নাই। বলতে হবে, যেমন খাদিজা যেটা বললেন, ওই বাবা বলছে ইসমাইলের বাবা যে আলহামদুলিল্লাহ সে মন থেকে হয়েছে। আপনি মন থেকে হবে, আল্লাহর জন্য হবে, আল্লাহকে সন্তুষ্টির জন্য, আমার জন্য না। আমি চাই না, আমি আপনার ভালো মন্দ করার মালিক না।
আল্লাহ আপনাকে কবুল করুক, অন্তর থেকে দোয়া করছি। আল্লাহ আপনি জান্নাতের প্রতি ইসলাম কবুল করেন আল্লাহ। اللهم إنا نسألك بأنك أنت الله لا إله إلا أنت الأحد الصمد الذي لم يلد ولم يولد. আপনার অন্তরকে আল্লাহ বড় করে দিক। আল্লাহর কাছে দোয়া করতেছি, আপনার অন্তরটাকে আল্লাহ যেন খুলে দেন, ইমানের নূর দ্বারা খুলে দেন, প্রশস্ত করে দেন। আল্লাহ আপনার অন্তরকে খুলে নূর দ্বারা, জ্যোতি দ্বারা আলোকিত করে দেন। আল্লাহুম্মা। আমি এমন না যে শুধু আপনাদের সাথে কথা বলি, আমি আসার আগে দুই রাকাত সালাত করে আসছি। বিষয়টা এরকম না যে শুধু রুগীর ভালো চাই এই কাজ করি না, রুগী, রুগীর পরিবার, রুগীর সন্তান, রুগীর ভাই, রুগীর আত্মীয় স্বজন, আপনারা যারা আছেন সবাই, সবাই কল্যাণের মধ্যে আসবেন ইনশাআল্লাহ।
কালেমা পড়ো, মুসলমান হও।
আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করো।
শুভ সংবাদ, আলহামদুলিল্লাহ। আল্লাহ, আল্লাহুম্মা লাকাল হামদু কুল্লুহু, আল্লাহুম্মা লাকাশ শুকরু কুল্লুহু, আল্লাহুম্মা লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক। আল্লাহ, আমার ভাইকে তুমি কবুল করো, আমার ভাইকে তুমি কবুল করো আল্লাহ, আমার ভাইকে তুমি দ্বীনের একজন দায়ী হিসেবে, দ্বীনের একজন আলেম হিসেবে, দ্বীনের এই শেষ বয়সে এসে দ্বীনের একজন খাদেম হিসেবে, যোদ্ধা হিসেবে কবুল করে নাও। আমিন। সবাই বলেন আমিন।
আমিন, আমিন, আমিন।
আমার চোখে পানি এসে গেছে। গণেশ ভাই, আল্লাহ আপনাকে কবুল করছে, আপনি মন থেকে ইসলামের কথা আসছেন, মনটা খুব ভালো লাগলো যে আপনি আমার কথা রাখছেন। বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তাহলে মন থেকে বলছেন তো ভাই?
হ্যাঁ, মন থেকে।
আমি আপনাকে কষ্ট করে জোর করি নাই তো?
না।
হ্যাঁ, আল্লাহ সাক্ষী, আমি আপনাকে জোর করি নাই, আপনি মন থেকে বলছেন। আশহাদু আল্লা ইলাহা
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল জান্নাতু হাক্ক ওয়ান নারু হাক্ক।
আল জান্নাতু হাক ওয়া নার হাক।
বলেন, আমি সাক্ষ্য দিচ্ছি যে
আমি সাক্ষ্য দিচ্ছি যে
আল্লাহ তাআলা ছাড়া সত্য মাবুদ নাই, কোন সত্য কোন ইলাহা নাই, কোন সত্য উপাস্য নাই।
আল্লাহ তাআলা সত্য মাবুদ নাই, সত্য ইলাহ নাই, কোনো সত্য উপাস্য নাই।
আমি আরো সাক্ষ্য দিচ্ছি যে তিনি এক, তিনি একক, তার কোনো শরীক নাই।
আমি আরো সাক্ষ্য দিচ্ছি যে তিনি এক, তিনি একক, তার কোনো শরীক নেই।
আমি আরো সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রেরিত বান্দা এবং রাসূল।
আমি আরো সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার প্রেরিত বান্দা এবং রাসূল।
আমি সাক্ষ্য দিচ্ছি জান্নাত সত্য, জাহান্নাম সত্য, ঈসা মাসিহ রূহুল্লাহ।
আমি সাক্ষ্য দিচ্ছি জান্নাত সত্য, জাহান্নাম সত্য, ঈসা মাসিহ রুহুল্লাহ।
হাত নামান, বলেন আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আপনি এখন মুসলিম। গণেশ ভাই, তাহলে এবার আপনি আপনার একটা নাম পছন্দ করেন, দেখেন কি নামটা আপনার পছন্দ হয়। যেমন আল্লাহর কাছে প্রিয় দুটি নাম আছে, আব্দুল্লাহ, আব্দুর রহমান, আল্লাহর কাছে দুটি প্রিয় নাম।
মোহাম্মদ,
আর আল্লাহ বড় পেয়ার করে আদর করে আল্লাহ নাম রাখছেন কি? আমাদের নবীর নাম মুহাম্মদ।
মোহাম্মদ।
আপনি কি আপনার নাম পছন্দ করছেন মুহাম্মদ?
জি, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, মোহাম্মদ।
আলহামদুলিল্লাহ, সুন্দর নাম, উত্তম নাম মুহাম্মদ। যে আমাদের দিন যখন বলবে মুহাম্মদ দাঁড়াও, আমাদের নবীর সাথে আপনিও দাঁড়ায় যাবেন। আলহামদুলিল্লাহ। তাহলে আপনার নাম আপনি পছন্দ করলেন মুহাম্মদ।
আলহামদুলিল্লাহ।
আমরা সবাইকে আল্লাহকে সাক্ষী রেখে সবার সামনে আপনি আগের নাম ছিল কি?
গণেশ।
গণেশ।
আগের নাম ছিল, ওনার মুখ থেকে শুনতেছে, আগের নাম ছিল কি?
গণেশ।
গণেশ। এখন নাম পছন্দ করছে মুহাম্মদ। হে আল্লাহ, আপনার এই বান্দা আগে ছিল গণেশ, আপনার সন্তুষ্টির জন্য মুসলিম হয়ে গেছে, কালেমা পড়েছে এবং সে আপনাকে মন থেকে মেনে নিয়েছে, ইসলামের বিধানগুলো মেনে নিয়ে সে কালেমা পড়েছে এবং তার নাম সে উত্তম একটা নাম পছন্দ করেছে, যেটা আমাদের পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম মুহাম্মদ। ইসলামের মতো দ্বীনের একজন একনিষ্ঠ খাদেম হিসাবে তাদের সমাজকে আলোকিত করতে পারে, আপনি তাকে সে তৌফিক দান করেন, আমিন।
আমিন।
এবং তাকে দ্বীনের সে ইলম দান করেন, আমিন।
আমিন।
এবং তাকে দ্বীনের কোরআন সুন্নাহর গভীর জ্ঞান দান করেন, আমিন। এবং দ্বীনের দায়ী হিসেবে কবুল করেন, আমিন। যারা হকের পক্ষে আমরা কাজ করি, আমাদের সাথী হয়ে দ্বীনের যোদ্ধা হিসেবে কাজ করার তৌফিক দান করুন, বলেন আমিন।
প্রিয় দর্শক, দয়া করে চ্যানেলটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে মানবতার কল্যাণে এগিয়ে আসুন। JL Islamic TV, life is great with Islamic culture.